সালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি আম গাছ, অথচ আম গাছের চাইতেও আম বেশি। যে গাছের একেবারে ছোট্ট একটি গাছ, অথচ যতগুলা ঝোপায় ঝোপায় আম ধরে আছে, গাছের চাইতে তার আমটাই বেশি। বিধায় প্রত্যেকটি ডাল ঝুঁকায়, আমের ভারে ঝুঁকায় আছে। বাতাস হচ্ছে, দেখেন এই গাছটাতে এখন বাতাস হচ্ছে, অথচ এই গাছগুলো দেখেন তার ডালপালা তেমন কোনো নড়াচড়া নেই, যেহেতু পর্যাপ্ত আম নিচে ঝুলে আছে, অর্থাৎ তার মাথা নুয়ে দিয়ে আছে। এই গাছটার পরিস্থিতি একই, যে এত বেশি আম, ছোট্ট একটি গাছ, এই গাছটাতে এই ডালটাতে আম আছে বিধায় ঝুঁকে আছে, কিন্তু একটু হলে বাতাস হচ্ছে বিধায় দেখেন, খেয়াল করেন, ওই যে সামনে একটা নারিকেল গাছ দেখা যাচ্ছে, ওখানে কিন্তু কোনো ফল নেই, উনি শুধু অল্প একটু বাতাসেই চারিদিকে দুলিয়ে বেড়াচ্ছে। অথচ একই বাতাস, একই পাশাপাশি গাছ, এখানে আম গাছ আছে, অথচ ওই বাতাসে এতটুক পর্যন্তই ডাল একেবারে কোনো হেলাধুলা বা নড়াচড়া করতেছে না, অর্থাৎ ওই বাতাসে কোনো ধাক্কা হচ্ছে না। বিধায় আমি কথাটা বোঝাতে চাচ্ছি এই জায়গায় যে যাদের ভিতরে ভারত্ব রয়েছে, যাদের ভিতরে অঝোর জ্ঞান রয়েছে, মেধা রয়েছে, বুদ্ধি রয়েছে, তারা কখনো ওই নারিকেল গাছের অল্প বাতাসে কিন্তু এরকম হেলাধুলা করবে না, এরকম নুয়ে থাকবে। এ আমের ভারত্বে ডালটা যেমন আমের ওজনের জন্য নিচের দিকে নুয়ে আছে, অথচ একজন দেখলে বুঝবে এই আম গাছটাকে দাম দেবে, কারণ অনেক ফল আছে, বাতাসেও নড়াচড়া করতেছে না একটা নারিকেল গাছের পাতা, অথচ এই আম গাছেরই যে গাছে আম নেই, ফল নেই, অথচ বাতাসে একটু বাতাসে এদিক সেদিক নড়াচড়া করতেছে। এখানে আপনারা বুঝে নেবেন যাদের ভিতরে ভারত্ব জ্ঞান, বুদ্ধি, বিবেক রয়েছে, অনেক জ্ঞান রয়েছে, দিনের পথের জ্ঞান হোক, দুনিয়ার পথের জ্ঞান হোক, তারা সব সময় নিজেকে ছাপড়াইয়ে রাখে, নত করে রাখে। নত করে থাকার মানে মাথাটা ঝুঁকে নিচের দিকে নামিয়ে থাকা মানে এটা নয় যে উনি বোকা। আপনারা বুঝে নেবেন তার তার মধ্যে অনেক গুঠি আছে, অনেক দামি মজবুতি আছে। বিধায় আপনারা সেই দিক খেয়াল করে নিজের ভিতরের নিজের ওয়েট ওজনগুলা এভাবে তৈরি করুন, অল্প বাতাসেই নারিকেল গাছের মতো নড়াচড়া করবেন না।
আপনাকে বুঝে নেবে মানুষ একজন যে আপনার দাম আছে কি নাই। একজন ব্যক্তি অঝরে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, অথচ অন্য একজনের কথা শোনার তার কোনো সুযোগই দিচ্ছে না, নিজেই বলে যাচ্ছে। অর্থাৎ ওই যে নারিকেল গাছের মতো। কিন্তু যিনি শুনতেছেন তিনাকে উনি বোকা মনে করতেছেন না, তার চুপ থাকাটাই তার চেয়ে অনেক দামি। সে লাঠি দিয়ে আঘাত করবে, আর চুপ থাকাটা তার চেয়ে অনেক ঊর্ধ্বতম একটি জায়গা করে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।